কি হচ্ছে দেশে? কি হচ্ছে? মানে জুলাই শহীদ, জুলাই আহত, সবাই যে দেদারছে টাকা পয়সা পাচ্ছে, এখন আবার ফ্ল্যাটও পাবে। জুলাই শহীদ যাদেরকে চিহ্নিত করেছে সরকার, তালিকা প্রকাশ করেছে, তারা প্রত্যেকে ফ্ল্যাট পাবে। আপনাদেরকে মনে করিয়ে দিই, ৭১-এর মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে যারা আওয়ামী লীগ বিরোধী তারা কত কত অভিযোগ করে। তারা বলে তখনকার দিনে ওই কি মুক্তিবাহিনীর লোকজন যুদ্ধের পরে তারা কেউ কেউ ডাকাতিতে জড়িয়ে গিয়েছিল, কত রকম কিছু ছড়ানো হয় না। তারপর রক্ষী বাহিনীর কথা বলে, রক্ষী বাহিনী তৈরি হয়েছিল। তারপরে আমরা যা দেখেছি এই বিগত আওয়ামী লীগ সরকারের সময় মুক্তিযুদ্ধ নাম নিয়েই, মুক্তিযোদ্ধা নাম নিয়েই এমন কোনো সুযোগ সুবিধা নাই এই দেশে নিতে চায়, যেটা নিয়মতান্ত্রিকভাবে তাদেরকে ভাতা দেওয়া হয়েছে। ভাতার পরেও যে কোনো একটা কিছুতেই গেলেই মুক্তিযোদ্ধা বলে একটা সুযোগ সুবিধা নেওয়ার চেষ্টা। আর ভুয়া মুক্তিযোদ্ধা, এটা তো মান আর রাখে নাই। মানে যার জন্ম হয় নাই ৭১-এ, সেও প্রায় মুক্তিযোদ্ধা হওয়ার মতো উপক্রম। ভুয়া মুক্তিযোদ্ধার তালিকা কতভাবে কত রকম ভাবে হয়েছে, আদ্য পর্যন্ত আমরা একটা রাজাকারের তালিকা করা তো দূরের দূরের কথা, মুক্তিযোদ্ধাদেরই একটা স্বচ্ছ সুন্দর তালিকা পাইনি। আওয়ামী লীগের দোষ। আচ্ছা, এই দোষগুলোই তো আপনারা বলে বলে এখন আসছেন। এখন জুলাই তালিকা নিয়ে আমরা কি দেখেছি? আমরা দেখেছি যে মরে নাই তার নামেও জুলাই শহীদ, জুলাই আহত সেবা চায়, ভাতা চায়, সুযোগ সুবিধা চায়। আমরা দেখেছি চোখ ভালো হয়ে গেছে, তারপরেও শখানেক লোক গিয়ে চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট দখল করে বসে আছে, তারা জুলাই আহত, জুলাই যোদ্ধা। জুলাই যোদ্ধা বলে ধান খেতে একটা আঁচড় লেগেছে, সেই লোক পারলে জুলাই যোদ্ধা হিসেবে গিয়ে সহায়তা নিতে চায়। এখন এটা একটা আনুষ্ঠানিক অবস্থায় চলে গেছে। ওই যে মুক্তিযুদ্ধের তালিকা হওয়ার পরে যখন ভুয়া মুক্তিযোদ্ধাটা একটা আনুষ্ঠানিক রূপ ধারণ করেছিল, এখন এই জুলাই যোদ্ধাদের বিষয়টাও মানে কোন পর্যায়ে গেছে দেখেন, মানে ব্যবসা এবং ধান্দাবাজি কোন পর্যায়ে গেছে। একটা রিপোর্ট থেকে আমি সামান্য অংশ আপনাদেরকে শোনাই। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন অত্যন্ত উদ্বেগের সঙ্গে জানাচ্ছে যে জুলাই গণ অভ্যুত্থানে আহতদের এমআইএস মানে একটা ডাটাবেস সিস্টেমে তালিকা প্রস্তুতের প্রক্রিয়াটি যথাযথ স্বচ্ছ ও গ্রহণযোগ্য হয়নি। অত্যন্ত দুঃখের সঙ্গে জানাতে চাই যে আমাদের ফাউন্ডেশনে জমা পড়া ফাইল বিশ্লেষণে দেখা যাচ্ছে একাধিক ব্যক্তি জুলাই গণ অভ্যুত্থানে আহত না হয়েও ভুয়া মেডিকেল ডকুমেন্টস ও রাজনৈতিক প্রভাব খাটিয়ে, রাজনৈতিক প্রভাবটা কি? এনসিপি, এটা এখানে বলে নেই, এমআইএস ডাটাবেজে অন্তর্ভুক্ত হয়েছে। এটি শুধু হতাহতদের প্রতি অবিচার নয়, বরং শহীদদের আত্মত্যাগ ও জাতীয় গণ আন্দোলনের প্রতি চরম অবমাননা। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন মনে করে এই প্রক্রিয়া ছিল দুর্বল, অবহেলাপূর্ণ এবং তড়িৎ রাজনৈতিক চাপের ফলে বিকৃত। এই তড়িৎ রাজনৈতিক চাপটা কি? বাংলাদেশে কি বলা হয়? ডক্টর ইউনূস সরকার বা ডক্টর ইউনূসের দল যদি কেউ মিন করে তাহলে এনসিপি মিন করে। এনসিপি সবচেয়ে পাওয়ারফুল মানুষ হচ্ছে নাহিদ ইসলাম।
ডক্টর ইউনূস সরকার যেই গুরুত্ব এনসিপিকে দেয়, ইতিহাসে কস্মিনকালেও এইরকম একটা রেজিস্ট্রেশনবিহীন, জনসমর্থনবিহীন সংগঠনকে কোনো সরকার এত গুরুত্ব দেয়, আমার মনে হয় কেউ কখনো দেখে নাই। যে বক্তব্যগুলো আমি বললাম, এই বক্তব্য জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন থেকে সরকারের কাছে পাঠানো একটি চিঠির অংশবিশেষ। চিঠির বাক্যগুলো থেকে স্পষ্টই লক্ষ্য করা যায়, জুলাই শহীদ এবং যোদ্ধাদের সহায়তা ও পুনর্বাসনের জন্য স্বাস্থ্য অধিদপ্তরের ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম MIS, যেসব নাম অন্তর্ভুক্ত করা হয়েছে সেই তালিকায় রয়েছে অসংখ্য ত্রুটি, প্রতারণা এবং জাল জালিয়াতির আশ্রয়। আর গেলাম না, আপনারা জানেন ওই যে মুক্তিযোদ্ধাদের যেরকম ভুয়া তালিকা হয়েছিল, এখন জুলাইয়ের ভুয়া তালিকা দিয়ে, এবং তালিকা যাবে ব্যাংকে যাবে, ব্যাংক টাকা দিয়ে দিবে, মাসে মাসে মোবাইলে টাকা যাবে। এটাই তো বাংলাদেশের সিস্টেম। বাংলাদেশে কত ভালো ভালো উদ্যোগ হয়েছে, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, স্বামী পরিত্যক্ত ভাতা, কত রকম ভাতা এসছে, এবং এইসব ভাতার টাকা নিয়ে কি সাতপাঁচ হয়েছে আমরা দেখেছি। এই তামাশারই নতুন আরেকটা তামাশা এখন শুরু হলো জুলাই এই আহত হতাহত শহীদের নামে। কি বলবো, বলে না যে শুধু বিষ একটাই, উপরে লেবেল দেওয়া আছে মধু। সেই আওয়ামী লীগ বিষ মানুষ গিলেছে, এখন ডক্টর ইউনূস বিষ গিলতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে, কথা হবে আপনাদের সামনে। আমি আতিক রহমান, পূর্ণিয়া।